জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে একদম শীতের পোশাক দেখাবো, প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেবো দাম সহ। কিন্তু অবশ্যই কিন্তু অর্ডার করতে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। অনেক দিন থেকে ভাবছি শীতের পোশাকগুলো দেখাবো, একদম সময় হয়ে উঠছিল না, সেই জন্য দেখাতে পারছিলাম না। সামনেই গোলুর জন্মদিন, কাজের চাপটাও বেড়ে গেছে। সাথে আরও একটা কথা বলি, মিনিমাম 10 তারিখ থেকে হয়তো 18 তারিখ অবধি কাজ বন্ধ থাকবে বাড়িতে অনুষ্ঠানের জন্য, ঠিক আছে? যে কাজগুলো এই যত সব মাল থাকে আমার এই রুমের মধ্যেই থাকে আমাদের, তো তার জন্য সেগুলোকে গুছিয়ে আমার খাটের ভিতরে সেটাকে রাখতে হবে। তো আর তার জন্য আমি হয়তো দিতে পারবো না 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত। গোলুর জন্মদিনের পর আবার ঘরটাকে যখন গুছিয়ে নেবো, মালগুলোকে সাজিয়ে রাখার মতো, তখন আবার কিন্তু মাল দেবো। তো এই 18 তারিখ পর্যন্ত যাদের ডেলিভারি বাকি আছে নেওয়ার এবং যারা মাল রেখে দিয়েছো তারা কিন্তু প্লিজ একটু ডেলিভারিগুলো নিয়ে নিও, মানে 10 তারিখ পর্যন্ত। 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত কাজ বন্ধ থাকবে এবং 19 তারিখ থেকে আবার কিন্তু যেমন কাজ অর্ডার পড়ে, যেমন কাজ থাকে তেমন কিন্তু কাজ চলবে, ঠিক আছে? আর মেশিনের কাজে যারা অর্ডার দিচ্ছ, পাঞ্জাবি থেকে, ঘের থেকে এবং যে কোনো ভগবানের ড্রেস থেকে, তো তাদের জন্য বলি, তারা কিন্তু 50 টাকা যারা অ্যাডভান্স দিয়ে আছো তাদের পরপর নাম্বারের কাজ হচ্ছে। যখন যার নাম্বার আসবে, যেমন খাতায় লেখা থাকে, আমি প্রত্যেকটা জিনিসই বলি খাতায় লিখে রাখি পরপর নাম্বার, তো সেই নাম্বার অনুযায়ী কিন্তু কাজ হয়। কারোর আর্জেন্ট হলে সেটা অবশ্যই আগে জানাতে হবে, কোনো অনুষ্ঠান থাকলে, ডেট থাকলে সেটা আগে জানাতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমি বলে দেবো কাজটা করতে পারবো কি পারবো না। তো প্রত্যেকটা কাজেরই সময় লাগে, এটাই বলছি। তো যাই হোক, আজকে এখান থেকে শুরু করি, যেটার জন্য তোমরা অপেক্ষা করছো সেটাই শুরু করি। তো এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের সেট, যেটা হচ্ছে নারায়ণের যেহেতু চারটে হাত, তোমরা বলেছিলে যে নারায়ণ দেবকে কীভাবে পরাবো, যেহেতু চারটে হাত ওনার, তো কীভাবে পরিয়ে সৌন্দর্য লাগবে দেখতে। তো তার জন্য দেখো আমি এই রকম ড্রেসের অর্ডারটা দিয়েছিলাম, যাতে নারায়ণ দেবের কোনো রকম অসুবিধা হয় না। সামনে দেখুন এটা কিন্তু ঘেরের মতো ব্যাপারটা পড়ে যাবে যখনই পরবে। সাথে এরকম ধুতি আছে, ধুতিটা যেরকম এদিক থেকে সাইড থেকে খোলা যায়, এই যে এইভাবে, এই যে নর্মাল যেমন খোলা যায় সেরকম কিন্তু খুলে এইভাবে পরাতে পারবেন। এটা আপনারা রাধা গোবিন্দকেও পরাতে পারেন এবং লক্ষ্মীনারায়ণকেও পরাতে পারেন। এটার কিন্তু অনেক কটা কালার আছে, সব কটা আমি দেখিয়ে দিচ্ছি কালার। এবং এগুলো সেট পরে এই সাইজটা যেমন আছে, এই সাইজটা সেট আছে 250 টাকা, মানে লক্ষ্মীনারায়ণ মিলিয়ে কিন্তু 250 টাকা, বা রাধা গোবিন্দকে পরালেও রাধা গোবিন্দের মিলিয়ে কিন্তু এটা 250 টাকা সেট পড়ছে, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু রাধারানী বা লক্ষ্মী মায়ের জন্য যেটা দিয়েছে সেটা কিন্তু আরও সুন্দর ফুল হাতা জামা দিয়েছে এবং এখান থেকে একটু কোমরে বাঁধা, ঠিক আছে? এটা কিন্তু সরু না, এটা অনেকটা চওড়া। এই জামা নিয়ে কোনো অসুবিধা হবে না, কারণ ছোট বড় করার ব্যাপার আছে। ঘের নিয়ে ঘেরটা আপনারা দেখে নিতে পারেন কতটা বড়। আমি এখন ইঞ্চি ফিতে নিইনি, তোমরা কিন্তু একটু যদি পারো স্কেল দিয়ে কোমর থেকে একদম যতটা ঘের চাইছো ততটা যদি আমাকে মাপ বলে দিতে পারো তাহলে খুব সুন্দর ফিটিংস হবে। যেহেতু তোমরা অনলাইনে পারচেসিং করছো, দেখতে পাচ্ছ না সামনে থেকে, বুঝতে পারি, কারণ আমিও অনলাইনে শপিং করি, তার জন্য বুঝতে পারি যে কিভাবে কি নেব না নেব। তো সেটার কিন্তু মানে আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় রিটার্ন নিই, আর যদি বাড়ি থেকে এসে পছন্দ করেন তাও বলছি বাড়িতে এসেও কিন্তু নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। অবশ্যই কিন্তু ফোন করে আসবেন, কারণ আমি যখন তখন তো বাড়িতে থাকি না, খুব একটা বেশি বাড়িতে থাকি না, আমি বাড়ি থেকে একটু বেশি বাইরেই থাকি, কাজের সূত্রেই যা আশা করি। তো সেই জন্য অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে বাড়িতে আসবেন, ঠিক আছে? তো বাড়িতে আসতে গেলেও আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি কিন্তু অ্যাড্রেস দিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওতেও মোটামুটি অ্যাড্রেস বলেও দিয়েছি। তো এই সেটটা যেমন দেখালাম, এটা হচ্ছে নারায়ণ দেবের জন্য তোমাদের খুব সুন্দর বেশি ভালো লাগবে। এবং যদি তোমরা রাধা গোবিন্দের জন্য নাও, দেখো এখানে গোবিন্দরও কিন্তু ফুল হাতা জামা দিয়েছে এবং রাধারানীরও এরকম রাধারানীরও ফুল হাতা কিন্তু জামা দিয়েছে, এরকম কোটের মতো দিয়েছে। এই কোটগুলো কিন্তু বড় বড়, মানে ঘের অনুযায়ী কিন্তু কোট বড়ই দেওয়া আছে। এখানটাতে কোমরটা যেহেতু দড়িটা দিয়ে দিয়েছে তার জন্য কিন্তু বেশি সুন্দর লাগছে। তো যেটা মনে হবে সেই সেটটাই নিন। এটাও কিন্তু 250 টাকারই সেট পড়ে, মানে দুজনের মিলিয়ে, এবং এটাও কিন্তু 250 টাকাই সেট পড়ে দুজনের মিলিয়ে। তো আপনাদের যেটা মনে হবে, রেঞ্জ কমের মধ্যে চেয়েছিলেন এবং যেহেতু শীতটা পড়ে গেছে তাই রেঞ্জটা এখন কমের মধ্যেই আসছে। যখন নতুন সিজনে যখন এসেছিলো এগুলো কিন্তু একটু দাম পড়েছে, মানে এক একটা 200 টাকা করে প্রায় পিস পড়ে গেছিলো। সেই ক্ষেত্রে কিন্তু এগুলো যেহেতু ছোটো, এবার বড় যদি ঘের নেন বড় ঘেরের কিন্তু আলাদা একটু দাম পড়ে, ঠিক আছে? একটু দাম বেশি পড়ে, 50-60 টাকার মতো হয়তো দাম বেশি পড়বে। আমি বলে দেবো যাদের যত ইঞ্চি ঘের আপনাদের লাগবে কোমর থেকে মনে হবে সেটা আমাকে বলে দেবেন, আমি কিন্তু সেই অনুযায়ী কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। আচ্ছা, এর কী কী কালার আছে দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু যেটা বেরিয়ে যাবে সেটার পরিবর্তে যদি অন্য কোনো নিতে চান নিয়ে নিতে পারেন, কিন্তু বলবো যে যেটা কালার অ্যাভেলেবেল থাকবে সেটাই নিয়ে নেবেন, কারণ এগুলো আবার আসবে কবে তার নেই ঠিক, ঠিক আছে? তো এটারই এই সেটের বলছি, এই সেটটা মানে ফুল হাতা জামার যে সেটটা, এটার কালার আছে এরকম ব্লু কালার আছে, ওরকম হলুদ আছে, ঠিক আছে? একটা এরকম লালও আছে, একটা এরকম পিঙ্ক আছে, ঠিক আছে? একটা ব্লুর মধ্যে পিঙ্ক আছে, এটা ব্লুর মধ্যে একটু বাসন্তী কালারটা আছে। আর এখানে শুধু ধুতিও আছে, ধুতি জামা যাদের চান শুধু ধুতি জামা আছে, যাদের যে মনে হচ্ছে ঘের আছে তো কিছু ধুতি জামা আছে। আর এটা হচ্ছে এই সেটটা, এদিকের সেটটা, ঠিক আছে? এদিকের সেটটার মোটামুটি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সব দেখালাম এই ফুল হাতা সেটটা, ঠিক আছে? এই কটা কালার, আর বেবি পিঙ্কও আছে, এই যে এগুলো আছে। এগুলো সাইজ অনুযায়ী কিন্তু দাম থাকে। আমি যেমন ছোটো সাইজের এখানে পেতে রেখেছি, তো 250 টাকা সেট আছে এই ছোটো সাইজগুলো। এবার যেই সাইজের নেবেন সেই সাইজের কিন্তু সেট অনুযায়ী কিন্তু দাম থাকে, ঠিক আছে? এবার আমি এই কালারটা দেখাই, মানে এর যে কালারগুলো আছে সেই কালারগুলো একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এখানটা একটু সাইড করি, নাহলে আমি দেখাতে পারছি না। আচ্ছা, ঘের আর ওড়না যেগুলো যাদের লাগে, ঘের ওড়না শুধু বা ম্যাচিং করা যারা এ পরাবেন, মানে ঘের ওড়না অনেকে ফটো ফ্রেমেও পরান এইভাবে, আবার অনেকে কোনো তারা মা থাকলে বা লোকনাথ বাবা থাকলে বা গণেশজি থাকলে অনেকে ঘের ওড়না পরান শুধু। তো সেই অনুযায়ী এই কালারটা ফুটছে না, এটা কিন্তু পিওর পুরো অরেঞ্জ কালার, মানে এটাকে দেখতে অরেঞ্জটা ফ্যাকাশে লাগছে, কিন্তু একদম যে অরেঞ্জের যে অরেঞ্জ কালারটা মানে লেবুর, সেই কিন্তু ওই অরেঞ্জ কালারটাই আছে। এটার প্রত্যেকটা সাইজ আছে এরকম ওড়না আর ঘের কিন্তু। তো এগুলো ওই রকমই দাম পড়ে, 200 টাকা, 180 টাকা এরকম দাম পড়ে, ঘের অনুযায়ী দাম পড়ে, 150 টাকারও আছে, ঠিক আছে। এবার এইটার যে সেটটা আমি দেখালাম, এই যে নারায়ণের মতো মাথার ওপরটা, তো সেই সেটের মধ্যে দেখুন এরকম একটা গ্রিন কালার আছে, এরকম একটা স্কাই কালার আছে। এই যে দুটো করে সেট এনেছি যাতে অসুবিধা না হয়। এটা কিন্তু একটা করে বাঁধা আছে, ঠিক আছে। এরকম নিতে গেলে আপনাদের এরকম দুটো করে নিতে হবে যাতে ম্যাচিং করে পরাতে চান। এখানে এই কালারগুলো কিন্তু সবকটাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আপনারা বলে দেবেন যে আপনাদের ঘেরের সাইজটা কতটা লাগবে, কী কী কালার অ্যাভেলেবেল থাকবে আমি বলে দেবো। কারণ আমার এই ভিডিওর পরেই মোটামুটি খুব জোর আমি যদি ফোনটা নিয়ে বসি 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু সব মাল স্টক আউট হয়ে যায়। তো এটা ভীষণ পরিমাণে মানে একটা চিন্তারও বিষয় থাকে। সবাই বলে যে সেল করো, তো মালগুলো থাকে না কেন? আমি যখনই জুয়েলারিও আনি, জুয়েলারি কিন্তু এখন মোটামুটি শেষ হয়ে গেছে। জুয়েলারি মেসেজ করছো অনেকেই, মাল থাকে, মানে কিছু মাল থাকে, সব তো শেষ হয় না। কিন্তু তোমাদেরই যেগুলো ধরুন সবাই পছন্দ করে, 4টা থেকে 5টা তো মিনিমাম পছন্দ করো, তো সেখান থেকেই হয়তো একটা দুটো থাকে, বাকিগুলো বেরিয়ে যায়। তার জন্য হয়তো আমি দেখাই না, ঠিক আছে। এটার জন্য যাদের মেসেজ সিন করেও আমি রিপ্লাই দিইনি, তাহলে বুঝে নেবেন যে সেই মালের মধ্যে কিছু মাল নেই বলে আমি কিন্তু রিপ্লাইগুলো দিতে পারিনি। তো এলেই আবার তোমরা লাস্ট মেসেজ জুয়েলারি বলে লিখে রাখলেই আমি আবার কিন্তু যখনই জুয়েলারি পুরো স্টক হয়ে যায় তখনই আমি জুয়েলারি মেসেজগুলোকে খুঁজে খুঁজে বার করে কিন্তু দেখি। তেমন এটাও বলছি, উলের ড্রেস যারা নেবে লাস্ট মেসেজ অবশ্যই কিন্তু শীতের পোশাক বা উলের ড্রেস বলে লিখে রাখবে। যখনই আমি উলের ড্রেস নিয়ে বসবো, এইভাবেই নিয়ে বসি আমি, যখনই উলের ড্রেস নিয়ে বসবো ফোনে প্রত্যেকটা নাম্বার কিন্তু আমি নিজেই মেসেজ করে নেব। তোমরা চিন্তা করো না যে মেসেজ করছি না কেন, তো আমি ঠিক করে নেবো আস্তে আস্তে। তো এই দেখো, এই একটা গোলাপ ফুলের ডিজাইন, খুব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে 4 নম্বর 5 নম্বর লাড্ডু গোপালের। বেশি পাইনি এগুলো, জানেন তো, যেগুলো আমি চেয়েছিলাম সেরকম ডিজাইনের পাইনি, একদম সিম্পল ডিজাইন দিচ্ছে। এবার সিম্পল তো সবাই প্রত্যেক বছরই প্রায় নেয়, তো এমন চাইছিলাম ইউনিক পিস থাকবে, বেশ দেখতে সুন্দর লাগবে, একটা ইউনিক ব্যাপার থাকবে, নতুন কালেকশন মানে ভগবান নতুন পরবে, নতুন ডিজাইন পরবে, এরকম ভেবেই কিন্তু এগুলো বানাতে দেওয়া হয়। তো এই একটা আছে গোলাপ ফুলের, এটা আছে 4 নম্বর 5 নম্বর লাড্ডু গোপালের। আর এটাও আছে 4 নম্বর 5 নম্বর লাড্ডু গোপালের, একটা হলুদের মধ্যে নীলের কম্বিনেশনে, ঠিক আছে। এবার ছোট ড্রেসগুলো দেখাই, যেগুলো তোমরা চাও যে ম্যাচিং ম্যাচিং অনেকেই চেয়েছিলে, এগুলো অনেক আছে, ঠিক আছে। এটা অনেকগুলোই আছে, মানে তোমাদের দেওয়ার মতো আছে। এবার অনেক ভক্তদের বলতে গেলে ছোট গোপাল থাকে, এটা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু হবে। ম্যাচিং এনেছি কারণ অনেকেরই বেশিরভাগ লালই থাকে, দুজনের সেম ম্যাচিংয়ের পরানোর জন্য অনেকের এ থাকে, আবদার থাকে। এটা আমার অর্ডারও ছিল কিছু যে ম্যাচিং, তাদের জন্য সরিয়ে রেখেছি, এগুলো অর্ডার ছাড়াই বলছি। তো এরকম দুটো করে কিন্তু ম্যাচিং প্রত্যেকটা ডিজাইনই এনেছি। এটা 0 নম্বর 1 নম্বর না 2 নম্বর, 1 নম্বর আর 3 নম্বর গোপালকে পরাতে হয়, 0 নম্বরে বড় হয়ে যাবে এখানে, ঠিক আছে। 0 নম্বরের জন্য যদি নিতে চান তো এটা নেবেন না, এমনি নর্মালটা নেবেন 30 টাকারটা। এটা যদি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরকে পরান তাহলে ঠিকঠাক হবে একদম। 2 নম্বরে একদম পারফেক্ট, 3 নম্বরের ফিটিংস, আর 1 নম্বরে হচ্ছে একটু বড় হালকা। তো এই তিনটে কালারই এনেছি, বাকি যেগুলো তোলা আছে সেগুলো তিনটে কালারই তোলা আছে। আচ্ছা, এক পিসের কটা আছে এগুলো আমি নিয়েই চলে এলাম ভিডিওটা। এটা হচ্ছে 0 নম্বর লাড্ডু গোপালের, দেখুন এটা একটা তুতে কালারের মধ্যে সাদা কালার কিন্তু। এই একটা আছে যেটা 2 নম্বর লাড্ডু গোপালের, সিম্পল একদম, কিন্তু যেটা লাগবে মনে হবেন, দাম কিন্তু ভীষণ পরিমাণে কম। আমি এখন দামটা দেখে আর বলছি না, ভিডিওতে অনেক সময় দামের জন্য আমাকে মানে মুখও শুনতে হয় যে তারা বিজনেস করে, সেই দামটা আমি কেন এইভাবে ভিডিওতে দিয়ে তাদের বিজনেসটাকে ডাউন করছি। তো তার জন্য এই ভিডিওটাতে আমি বললাম না উলের ড্রেসটাই, এটা আমার রিকোয়েস্ট করেছিল যে দামগুলো এই ড্রেসটাই কিছু না বলতে, যেহেতু ওনাদের কাছে এই ড্রেসগুলো আছে অলরেডি। তো যেগুলো মোটামুটি দামের মধ্যে যাচ্ছে। এবার কি বলুন তো, অনেক ব্যবসায়ী আছে যারা ড্রেসের দাম বেশি করেও সেল করে, আবার অনেক ব্যবসায়ী আছে ড্রেসের দাম কম করেও সেল করে। যেমন আরও একটা কথা বলি, লাড্ডু গোপাল সংক্রান্ত তোমরা অনেক রকম প্রশ্ন করেছিলে, ঠিক আছে। এবার গোপালের কেমন কি দাম চলে না চলে, তো সেইগুলোও আমি তোমাদেরকে ভেবেছি বলবো। সেটা হচ্ছে নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব বলে দেওয়ার যে কেমন কি দাম চলে না চলে। যেহেতু আমি গোপালের বিজনেস করি না, তার জন্য বলতে পারি না, সেই সাহসটা হয় না এখন বলে দেবো দামটা। তো যাই হোক, তোমরা এত অনুরোধ করেছো ওই ভিডিওটায়, মানে যাতে আমি গোপালের দামগুলো একটু বলতে পারি, তোমাদের আইডিয়া হতে পারে যে বৃন্দাবনে কেমন কি দাম চলে না চলে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো আমি কিছুদিনের পর। আমি ভেবেছি ভিডিওটা যখন গোলুর বার্থডের ভিডিও করব তখন আমি একটু মূর্তি মানে সম্বন্ধে একটু দাম কেমন কি চলে না চলে অষ্টধাতুর সেটা বলে দেবো। কিন্তু এটা বলবো যে এখানকার যে চ্যানেলগুলো আছে সেখানের থেকে তোমরা বৃন্দাবনের যে চ্যানেলগুলো আছে সেখান থেকে যদি পারচেসিং করো বরঞ্চ দামটা একটু কম পড়ে, ঠিক আছে। মানে অনেকেই 16 নম্বর গোপালের কিন্তু দাম অনেক বেশি বলছে, তো মিনিমাম 16 নম্বর গোপালের দাম মানে গোলু সাইজের গোপালটার জন্য তোমরা আমাকে বেশি বলো, তো মিনিমাম 11,000 টাকা দাম পড়ে, এর বেশি দাম পড়ে না 11,000-এর মধ্যে। কিন্তু ভালো অষ্টধাতুর একদম সলিড কিন্তু বিগ্রহ আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা দাম আমি অন্য ভিডিওতে বলবো, এখন উলের ড্রেসের আমি দামটা যেগুলো আছে সেগুলো বলি। তো এই একটা ড্রেস আছে, এটা হচ্ছে এখানে লেখা আছে, এটা হচ্ছে 7-8 নম্বরে গোপালের 250 টাকা দাম আছে, ঠিক আছে। এটার সাথে এরকম টুপি আছে, এই একটা আছে, এটা আছে 7-8 নম্বর গোপালের, এটাও আছে, এটার দাম আছে 200 টাকা। না, এটা 6-7 নম্বর গোপাল, এটার দাম আছে 200 টাকা। এটা একটা এখানে হলুদ কালার গোলাপ ফুল দেওয়া আছে, সাথে এরকম টুপি আছে দেওয়া। তো এরকম ডিজাইনগুলো দেখে নেন, যেটা মনে হবে সেটা স্ক্রিনশট দেবেন। প্রত্যেকটার দাম কিন্তু উল্টে উল্টে আমি দেখাতে পারছি না, সব এর মধ্যেই দামগুলো লেখা আছে, আমি বলে দেবো প্রত্যেকটা দাম। যখন আপনাদের কিছু পছন্দ হবে স্ক্রিনশট দেবেন হোয়াটসঅ্যাপে, আমি প্রত্যেকটার দামই কিন্তু বলে দেবো। রিজনেবল প্রাইসে আছে, কোনো রকম দামের এ নেই, সবকটাই কিন্তু এখন কম দামের এসেছে, ঠিক আছে। এই একটা আছে যেটা টুপির সাথে আপনারা পরাতে পারবেন। এটা আমি আমার মুকুট এমন রায়ের জন্যও রেখেছি, ওরা পরেও আছে এখন, ঠিক আছে, হালকা ঠান্ডাতে কিন্তু পরিয়ে রেখেছি, এত কিউট লাগছে দেখতে। তো এরকম টুপি সমেত আছে এটা, এটা বড় লাড্ডু গোপালের, ঠিক আছে, এটা 7 নম্বর 8 নম্বর লাড্ডু গোপালের। এবার 12 নম্বরের কালেকশানগুলো দেখুন, এটা 12 নম্বর নয়, এটাও 10 নম্বরের কালেকশান আছে এইটা। তো এটা আছে 10 নম্বরে, এগুলো সব কটা দাম বলে দেবো। এটা হচ্ছে 12 নম্বরের, ঠিক আছে, এটা 12 নম্বরের আছে, এটা গ্রিন কালারের আছে, এটা আছে 10 নম্বরের। আচ্ছা দেখে নিই একটু, এটা 10 নম্বরের, হ্যাঁ এটা আছে 10 নম্বরের। এটা আছে 12 নম্বরের, রানি কালারের মধ্যে হালকা স্কাই কালার। আচ্ছা এটাও আছে 12 নম্বরের, 12 নম্বর গোপাল, হামা দেওয়া গোপাল বা বসা গোপাল দুটোরই হয় কিন্তু, বা হাত খোলা যে গোপালগুলো আছে ছোট্ট ছোট্ট একদম গোপালগুলো ন্যাড়া মাথা থাকে, তাদেরও কিন্তু খুব সুন্দর হয় এগুলো, ঠিক আছে। আমি পরিয়ে আমার একে দেখাবো, ব্রজকে বা আদরকে, ঠিক আছে। এটাও আছে 12 নম্বর লাড্ডু গোপালের। আচ্ছা এটা আছে, না এটাও 12 নম্বর লাড্ডু গোপালের আছে, রানি কালার। এটাও আছে 12 নম্বর লাড্ডু গোপালের, এটাও 12 নম্বর লাড্ডু গোপালের। আচ্ছা 12 নম্বর লাড্ডু গোপালের এই কটাই আছে। মোটামুটি অনেক করে কিন্তু কালেকশান দেখালাম, যেটা মনে হবে সেটাই আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, ঠিক আছে। 12 নম্বর লাড্ডু গোপালে কিন্তু একটু কাজ বাকি আছে, মানে এটা আমি দেখালাম, এটাই থাকবে, সেম কালার সেম ডিজাইনই থাকবে, কিন্তু একটু মেশিনের কাজ এর মধ্যে করতে হবে। আমি ভেবেছিলাম করেই আপনাদেরকে ভিডিও দেখাবো, তারপর ভাবলাম সময় হচ্ছে না, ভিডিওর জন্য লেটও হয়ে যাচ্ছে। এবার আরও একটা কথা বলি, এই যে হুডি এসেছে নতুন, তোমরা অনেকে বলেছিলে যে সুতির ড্রেস বা প্যান্ট জামার ওপর ছোটো ছোটো হুডি যদি পরাতে পারতাম ভালো লাগতো। তো এরকম ছোট্ট কিন্তু হুডি এসেছে, যেগুলোর দাম আছে মাত্র 35 টাকা করে। এটা এখন অ্যাভেলেবেল আছে, হচ্ছে 5 নম্বর লাড্ডু গোপালের অ্যাভেলেবেল আছে, যেটা বল ছাপা আছে, এবং 6 নম্বর লাড্ডু গোপালের অ্যাভেলেবেল আছে, যেটা প্রিন্টেড আছে, ঠিক আছে। এগুলো দুটোরই একই দাম আছে, এটা 35 টাকা করে কিন্তু পিস পড়ছে। যেটা মনে হবে সেটাই কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি সাইজ মনে হয় যে আপনারা এগুলোর অন্য সাইজ চান, অবশ্যই বলুন, আমি কাজ মানে দিয়ে দেবো, অর্ডার দিয়ে দেবো, সেটা কিন্তু করে দেবে, ঠিক আছে। এখন আমার তো সময় হচ্ছে না মেশিনে বসা, মেশিনের ওপর এখন মোটামুটি জামা কাপড় রেখে দিয়েছি, মেশিনটায় কাজ এখন করতে পারছি না। সামনেই গোলুর জন্মদিন, এতটা কাজ পড়ে গেছে না, চাপে পড়ে গেছি আমি ভীষণ পরিমাণে। তার জন্য ভেবেছি 10 তারিখ থেকে কাজও বন্ধ করে দেবো, কারণ এতটা কাজ চাপ নেওয়া যাচ্ছে না। তো যাদের বলেছি আগে আমি দিয়ে দেবো, তাদেরকে আমি দিয়ে দেবো। মোটামুটি আমি কাজ করছি, একটু আধটু কাজ করছি রাত্রে বসে, আর যারা কাজ করে তাদের দিয়ে একটু কাজ করিয়ে নিচ্ছি। তো এই একটা মাফলার আছে, মাফলার কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে। এটার জন্য আমি সত্যি দুঃখিত যে মাফলার আমার কাছে শেষ হয়ে গেল, আমি ভিডিও আনতেই পারলাম না, তার আগেই মাফলার শেষ হয়ে গেল। এরকম কিন্তু মাফলার প্রচুর এনেছিলাম, খালি শর্ট দিয়েছিলাম, শর্টেই যারা দেখেছে তারাই মোটামুটি অর্ডার করে দিয়েছে। তো এটার দাম আছে 200 টাকা, বড় মাফলার কিন্তু। আর এটা আছে গোলুরা যেটা পরে আছে সবাই মিলে, তো এগুলো কিন্তু অনেক এনেছিলাম, প্রায় 50-60 পিসের মতো কিন্তু এই মাফলার এনেছি। এক পিস পরে আছে মাত্র, ভাবতে পারছেন, মানে আমি হয়তো 5 পিস নিয়েছি, বাকি কিন্তু এই এক পিস পরে আছে, এটা পিঙ্কের মধ্যে, এগুলোর দাম আছে 250-300 টাকা, মানে দুটো সাইজ আছে, এটা হচ্ছে 250 টাকা, এর থেকে একটু বড় আছে যেটা গলুর ওপরে আছে সেটা আছে 300 টাকা, ঠিক আছে। এই আছে থালপোস, যারা শীতের সময়তে এই থালপোসগুলো বেরোয়। তো এই একটা আছে লাল কালার, বোঝা যাচ্ছে না ক্যামেরায় ভালো করে, খুব সুন্দর কিন্তু থালপোসগুলো পরে। যেটা মনে হবে, যদি মনে হয় এগুলো থালপোসগুলো আপনাদের লাগবে, যেটা ফল ফল চাপা দেওয়ার এবং বাইরে পুজো দেওয়ার, তাহলে আপনারা অর্ডার দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আমি তিনটে থালপোস এখন বানাতে দিয়েছিলাম, বানানো হয়েছে ডিজাইনগুলো, কালার আপনারা এখান থেকেও নিতে পারেন, বা অন্য যদি মনে হয় যে অন্য কিছু থালপোস এলে জানাতে, তাহলে আপনি কিন্তু শর্ট ভিডিও ফলো করবেন, আমি কিন্তু জানিয়ে দেবো যে থালপোস কী কী আসবে, ঠিক আছে। এবার পঞ্চুর কালেকশানগুলো দেখাই। পঞ্চু তো ছোট্টগুলো যা ছিল এই কটা আছে, আর পঞ্চু আমি ছোটো আর বানাতে দিলেও ওরা দিচ্ছে না করে, কেন জানি না, হয়তো রেঞ্জে প্রবলেম হচ্ছে, 30 টাকা করে হয়তো আমাকে দিতে পারছে না, মানে আমাকে তো দেয় মিনিমাম 27 টাকা 26 টাকা এরকম দেয়, তো আমি 30 টাকা সেল করি, আমার কোনো অসুবিধা নেই, আমি দাম বলেও দিই, আমার কোনো ব্যাপার না। আমি কাস্টমার যখন বাড়িতে আসে তাদেরকেও আমি দাম বলে দিই, মানে আমার সেরকম কোনো ব্যাপার না যে দাম ছুপিয়ে সেল করব বা দাম এ করে, তো বলে দিই। আমি অনেক সময় আমার থান মিটার কাপড় অনেকে চায় যে দিদি আমি ব্যবসা করতে চাই, আমার মিটার কাপড় এখানে প্রবলেম হচ্ছে, দাম বেশি বলছে, তো মিটারের থান একটু যদি চেষ্টা করো দেওয়ার, হোম ডেলিভারি দেওয়ার একটু দেখো না, তো সেটাও আমি করে দিই, ওইগুলোও আমি <laughs> এখন করে দিই, সেটাও কোনো প্রবলেম হয় না। কারণ সবার একটা কি বলুন তো, মেয়েদের বিশেষ করে একটা বাড়িতে কাজ মানে কাজ দরকার, যেটা নিজেদের প্রভুদের একটু খরচাটা তোলার জন্য। তো আমি যতটা পারবো আপনাদেরকে হেল্প করব, এবং অবশ্যই এতটা ভালোবাসা আমাকে দিয়েছেন, সবাইকেই এতটা ভালোবাসার দিন, যতটা ভালোবাসা সবার প্রাপ্য। সবাই ভক্ত এবং সবাই চায় একই সাথে কিন্তু সবার সাথে মিলেমিশে থাকতে। তো এই একটা পঞ্চু আছে যেগুলোর দাম আছে 30 টাকা করে। আচ্ছা, এই পঞ্চুগুলো নতুন এসেছে, ছোট ছোট লাল পঞ্চু, এগুলো আছে 40 টাকা করে। আচ্ছা, এই কটা দেখুন, এগুলো সব 100 টাকারই পঞ্চু আছে, দামটা একটু দেখিয়ে নিই। হ্যাঁ, 100 টাকারই পঞ্চু আছে, ঠিক আছে। এগুলো একটু বড় সাইজের, ওই 6 নম্বর 7 নম্বর লাড্ডু গোপাল যাদের আছে তাদের জন্য কিন্তু এগুলো। আর এগুলো 100 টাকা করে আছে। এগুলো অনেক কালার আছে, আপনারা বলবেন যে আপনাদের গোপালের সাইজ কী আছে, আমি কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। এগুলো 8 নম্বর 10 নম্বর লাড্ডু গোপালের জন্য, এটা 10 নম্বর, এটা 8-9 নম্বর লাড্ডু গোপালের, আর এটা আছে 12 নম্বর লাড্ডু গোপালের। 12 নম্বর লাড্ডু গোপালের পঞ্চু আমার ব্রজ আদররাও পরে আছে। 12 নম্বর লাড্ডু গোপালের পঞ্চু বেশি থাকেও না, শেষ হয়ে যায়, যখনই আসে দেখেছি 12 নম্বরের পঞ্চু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ও এই যে যেকোনো ব্যাগগুলো গুছিয়ে রাখার জন্য অনেকের জায়গা হয় না, বালতি ফালতি ইউজ করি আমরা অনেকেই, ঠিক আছে, গোপালের ড্রেসের জন্য। তো এই রকম কিন্তু ব্যাগও এসেছে, যেটাতে আপনারা যেখানে কোথাও নিয়ে যেতে পারবেন। বালতিটা তো বাইরে নিয়ে যাওয়া যায় না কোনো পোশাক ফোশাক নিয়ে গেলে, তো এই রকম ব্যাগ, এটাকে দেখাতেও পাচ্ছি না বাঁ হাতে আমি, যেটা আপনারা গোল গোল পোশাকগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন এবং বাড়িতে যে কোনো জায়গায় কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, বা কম কোয়ান্টিটি হলে এরকম কিন্তু এটাকে অল্প এ করেও নিয়ে যেতে পারবেন। তো যেখানে সেখানে কিন্তু গোপালের জন্য কিন্তু এইরকম ব্যাগ ইউজ করতে পারেন নিয়ে যাওয়ার জন্য পোশাক। এবং গোপালকে ক্যারি করার যে ব্যাগগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, যাদের লাগবে মনে হচ্ছে। এটা কোয়ালিটিটা ভালো, কোনো নর্মালটা আমি রাখি না, আমার নর্মাল কিছু জিনিসই রাখি না। মোটামুটি ভগবানকে যাতে আনন্দ দেওয়া যায় এবং আরাম পায় সেই জিনিসগুলোই কিন্তু আমার কাছে থাকে, ঠিক আছে? যাতে একটু দাম বেশি হোক আমার কাছে কোনো অসুবিধা নেই, দাম একটু বেশি হোক। ভক্তদের এটা বলবো যে হ্যাঁ, আমাদের অনেকেরই সামর্থ্য থাকে না একটু বেশি দামে কম দামের খুঁজি, কিন্তু হ্যাঁ চেষ্টা করলে একটু আধটু দামি জিনিস দেওয়া যায়, কারণ ভগবান আমাদের জন্ম দিয়েছে এত দামি জগতে, ভগবানের সেবার জন্য আমাদের একটু আধটু কষ্ট করলেই হয়, ঠিক আছে? তো এইগুলো 350 করে আছে বড় ব্যাগটা, এবং ছোট ব্যাগটা আছে 300 করে, ঠিক আছে? আর ছোট লাড্ডু গোপালের যে ঘেরগুলো, যেগুলো আমি 30 টাকা করে দিই, পঞ্চু আর এই ঘেরগুলো সেম প্রাইসই আছে এখনও 30 টাকার। তো আপনাদের অবশ্যই এই ভিডিওটা ভালো লেগেছে এবং যা কিছু লাগবে অবশ্যই কিন্তু এই ভিডিও দেখেই কিন্তু স্ক্রিনশট দিয়ে টাইটেলে যে নাম্বারটা, যেহেতু ডাইরেক্ট ভিডিও করছি আমি স্ক্রিনে কিন্তু কোনো রকম নাম্বারটা এডিট করতে পারলাম না, তো তোমরা একটু টাইটেলে নাম্বারটা দেখে নাও, নাম্বারটা পারলে একটু নোটও করে নাও, 8017723548। এটাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ হয়, কিন্তু কোনো রকম কল হয় না। আরও একটা যেটা দাদার নাম্বার দেয়া থাকে, কোনো রকম যদি ডেলিভারির প্রবলেম হয় বা কোনো রকম যদি ডেলিভারি সংক্রান্ত কোনো যদি পেমেন্ট করে থাকেন অথচ দেখছেন যে 8 দিন 9 দিন হয়ে গেল ডেলিভারি যাচ্ছে না, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারছো না, তখন কিন্তু একটু দাদাকে ফোন করে জানিও যে তোমাদের ডেলিভারি কোথায় মানে আছে বা ট্র্যাকিং নাম্বারটা দিয়ে দেওয়ার কথা বা ডেলিভারি কোনো প্রবলেম হলো কি না, ঠিক আছে? তার জন্য কিন্তু ওই কল নাম্বারটা রাখা। উনি এখন অর্ডার কিন্তু নেন না, কারণ ওনার কাজে উনি ব্যস্ত থাকেন বেশি। তো তার জন্য বলছি যারা অর্ডার দেবে, যারা মনে হচ্ছে অর্ডার দেবে বা কাজ করবে, তারা কিন্তু এই নাম্বারে মানে আমার নাম্বারে লাস্টে 48 যেটা, সেটাতেই কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করো, ঠিক আছে? আমি সবসময় অন থাকি, যতটা পারি ফোন রিসিভ করার চেষ্টা করি। এবার বাড়িরও কাজ আছে, সেবার কাজ আছে, রান্না বান্না আছে, সমস্তটা দেখতে হয় আমাকে। তো সবসময় কলটা হয়তো রিসিভ করতে পারি না, তোমরা যতটা পারবে চেষ্টা করবে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখা। এবং লাস্ট মেসেজ যেটা নেবে মনে হবে, যদি নতুন অর্ডার দেওয়া থাকে পাঞ্জাবি টাঞ্জাবি, সেগুলোতে বলে রাখবে যে দিদি অর্ডার দেবো। লাস্ট ড্রেস যদি উলের ড্রেস হয় লাস্ট মেসেজ করে রাখবে উলের ড্রেস বা শীতের পোশাক, বা জুয়েলারি হলে জুয়েলারি, বা পাঞ্জাবি হলে পাঞ্জাবি। আর এর পরের ভিডিও আমি কিছু ঘের দেখাবো যেগুলো নতুন কালেকশান মানে বানিয়েছি আমি, যতটা ফ্রি টাইম থাকে একটু আধটু বানিয়ে নিই বা বানাতে দিই। যারা নতুন হাতের কাজ করে মানে কাজ দিই আমি যাদেরকে, তাদেরকে দিয়েও কিন্তু একটু ড্রেস বানিয়ে নিই অনেক, মানে যাতে অর্ডারটা কম পড়ে। মানে অর্ডার যখন পড়ে তখন মিনিমাম 2 মাস পর্যন্ত কাজটা চলবে এমন অর্ডার পড়ে থাকে। তার জন্য আমি সবাইকে বলি যে মিনিমাম 30-35 দিন কিন্তু সময় লেগে যাবে অর্ডারের কাজ ধরতে, কারণ পরপর নাম্বারে কাজ হয়, এক একটা নাম্বারে মিনিমাম 20-25টা করে ড্রেস থাকে অর্ডার দেওয়া। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং এতটা ভালোবাসা এতটা সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আর গোলুর জন্মদিন সামনেই আসছে, সকলে আনন্দভাবে কিন্তু আসার চেষ্টা করো। গোলুর বাড়িটা নিজের বাড়ি ভেবো, চিন্তা করো না যে এত দূরে কিভাবে যাব বা দিদির সাথে কিভাবে আলাপ করব বা আমার সাথে যদি তোমরা কমফোর্টেবল না হও, তো এরকম অনেক চিন্তা কিন্তু ভক্তরা করে, সামনে এসে সেটা বলে। তাই তোমাদেরকে জানাচ্ছি, নির্ভুলে নিজের দিদি ভেবে বা নিজের বোন ভেবে কিন্তু অবশ্যই কিন্তু আসো।
ঠিক আছে? দুপুরে সেবার আয়োজন করা হয়েছে যাতে তোমরা বাড়ি ফিরতে পারো ঠিক মতো, সুবিধা মতো, ঠিক আছে? আর রাস্তার পাশেই আমাদের প্যান্ডেল করা হচ্ছে, তো কোনো রকম অসুবিধা হবে না। অটো করে সেবা সদনের কাছ থেকে অটো করে জগন্নাথপুর শীতলা মন্দির কিন্তু এলেই তোমরা আমাদের প্যান্ডেলটা দেখতে পাবে। সেখানে অবশ্যই ভগবানকে নিয়ে এসো, তোমাদের গোপাল সোনাদের, তোমাদের প্রভুদের, যাদেরকে তোমরা সন্তান রূপে সেবা করো, কেউ ভাই রূপে সেবা করো, যাই হোক যে সখা রূপে সেবা করো, যে যেমনভাবেই সেবা করো, অবশ্যই তাদেরকে সাথে নিয়ে আসো, শৃঙ্গার করে নিয়ে এসো সুন্দরভাবে। আর আরও একটা কথা বলি, কেউ সোনার উপর জিনিস পরিয়ে নিয়ে আসবে না, কারণ আগের বারে অনেক হারিয়েছে, এক দুজনের মোটামুটি হারিয়েছে জিনিস। তো অবশ্যই জুয়েলারি, নর্মাল যে জুয়েলারি গয়না বিক্রি হয় সেগুলো পরিয়েই তোমাদের সোনাদের সাজিয়ে নিয়ে এসো। সোনার রূপোগুলো একটু খুলে এসো, কোনো রকম প্রবলেম হলে কিন্তু আমি নেই সেদিকে, কারণ প্রভুরা যেখানে পারে সেখানে ছুটাছুটি করে, খুলে গেলে আমি কোনো দায়িত্ব নেব না। তো এটা আমি আগে থেকেই এই ভিডিওতেই বলে দিলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। রাধে রাধে। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে তারপর যাবেন, আর পারলে একটু কমেন্ট করে দেবেন। রাধে রাধে।